নদী পার হওয়ার জন্য কত সুন্দর একটি নৌকা, যে এই মাথা দিয়ে রশিতে টান দিলে অটোমেটিক মাঝি ছাড়াই নৌকাটা আসে। আবার অপর পারে মাঝি ছাড়াই কিন্তু রশিটা যখন টান দেয় তখন ওই পারে চলে যায়। খুব সুন্দর একটি দৃশ্য, যা আগে কখনো দেখিনি, এই প্রথম। নদী পার হওয়ার জন্য সুন্দর একটা কলা কৌশল। ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে জনগণ, মানে দর্শক যারা আছে, তারা পার হওয়ার জন্য একে অপরে আসতেছে এবং কি এই রশি ধরে টানতেছে। যে রশি এই গাছের মধ্যে বাঁধা, আবার ওই সাইডে রশি একটা গাছে বাঁধা। এই যে নামতেছে, নামার পর দেখেন এভাবে সব যাত্রী উঠবে আস্তে আস্তে। ওঠেন, ওঠেন, আপনারা উঠেন।
যাও, উঠো,
উঠো, উঠো, উঠো। এই যাত্রীগুলো এইভাবে উঠতেছে। যদি রাত্রে 12টা বাজে যদি কেউ মানে এ পার থেকে ও পারে যেতে চায়, তাহলে কোনো সমস্যা হবে না। নৌকা আস্তে আস্তে মানে টান দিয়ে আবার আপনি যেতে পারবেন। তো মাঝিকে ডাকতে হবে, মাঝি ভাই আসেন। সেই যুগ এখন আর নাই, এখন ডিজিটাল যুগ। তাই খুব সুন্দর একটা দৃশ্য এই নৌকাটা দেখেন। হ্যাঁ।
যাও, উঠো, যাও। মানুষ তো আর হইব। আচ্ছা কাকা, এনে আরো লোক আছে না?
আচ্ছা, আপনারা বসে পড়েন, হ্যাঁ, নাহলে নৌকাটা হয়তো গোল মারতে পারেন। বসে পড়েন আপনারা। এই যে সামনে একজন ভাই রশি ধরে টানতেছে, দেখেন, এই রশি দিয়ে একবার ওপার পারে চলে যাবে। অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।